ভূমি দস্যুর বিরুদ্ধে, ইফতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, রাজ্জাকের আস্তানা, রাজ্জাকের আস্তানা, সন্ত্রাসের আস্তানা, ইফতির আস্তানা, সন্ত্রাসের আস্তানা, ভূমি দস্যুর আস্তানা। জালো রে জালো, আগুন জালো, জালো রে জালো, আগুন জালো।
কি এদিকে যাবে? কত যাবে এদিকে? বেশি যাইতে পারবে না, রাস্তার অবস্থা।
বেশি তো যাওয়ার দরকার নেই। এখানে শুরু করেন।
দেখতে পাচ্ছি পবা উপজেলা বিএনপি সদস্য সচিব আব্দুর রাজ্জাক কর্তৃক তিন ফসলি জমিতে অবৈধ পুকুর খননের প্রতিবাদ ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল আয়োজনে অত্র এলাকাবাসী আজকে একত্রিত হয়েছে এই বিক্ষোভ মিছিলে। আমরা সরাসরি আমাদের
আপনারা কিসের দাবিতে মানববন্ধন হচ্ছে একটু বলবেন তো, একটু বলেন।
তিন ফসলের জমির মাটি সব
তিন ফসলের মাটি
কে খনন করছে?
রাজ্জাকের বিরুদ্ধে, ইফতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, ভূমি দস্যুর বিরুদ্ধে, রাজ্জাকের আস্তানা, সন্ত্রাসের আস্তানা, ইফতির আস্তানা, ভূমি দস্যুর আস্তানা। জালো রে জালো, আগুন জালো, রাজ্জাকের বিরুদ্ধে আগুন জালো, ইফতির বিরুদ্ধে আগুন জালো।
হাইটে হাইটে না, এবার বক্তব্যকে দিয়ে তখন আমরা ডাউন দিব।
শুরু করেন, কে বলবেন?
স্থানীয় লোকজন উপস্থিত হয়েছে এবং অবৈধ
ইফতি সন্ত্রাস, রাজ্জাক সন্ত্রাস, রাজ্জাক সন্ত্রাস, ইফতি সন্ত্রাস এই এলাকাবাসীকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল। এই এলাকাতে ভূমিদস্যু এই এলাকার মানুষকে জ্বালায় পোড়ায়, এই এলাকার মানুষকে অশান্তিতে রাখে 5 তারিখের পরে। সন্ত্রাস গ্রুপ নিয়ে কাল মতিয়া বিলে ঢুকে সে ভাঙচুর করেছে। 5 তারিখের পরে একটা গরিব মানুষের চায়ের দোকান ভাঙচুর করেছে।
আচ্ছা, আপনি একটু বলবেন,
নাম পরিচয় দিয়ে বলবেন একটু।
একটু পরিচয় দিবেন, পরিচয় দিয়ে বলবেন।
জমি দখল করে আমরা বাধা দেওয়াতে আমাদের নামে মামলা করে।
আমার নাম মোহাম্মদ মোহাম্মদ ইসলাম। কারণ ইফতি এখানে
অবৈধভাবে পুকুর কাটার জন্য আমরা পুকুরে বাধা দিই।
তাকে নিষেধ করে যে তুমি রাস্তাঘাট কেটে নষ্ট করে ফেলছো। এলাকাবাসী যখন কিছু পুকুরের কাছে যায়, তারা হাঁসের সোটা, বাংলা অস্ত্র নিয়ে এদেরকে ধাওয়া করে।
পবা উপজেলা সদস্য সচিব
মুরব্বী ব্যানারের সাইডে দিবে, ব্যানারের সাইডে, ব্যানারের সাইডে দাও,
মোহাম্মদ রাজ্জাক হোসেন রাজ্জাক, সে বলে যে এই পবা মোহনপুরে এই রাজ্জাক যেটা বলবে সেটাই হবে।
ব্যানার ধরেন।
তার বেটা ইফতি, সেও বলে যে আমার বাপ যেটা করবে সেটাই হবে।
সন্ত্রাস, তার ছেলে সন্ত্রাস বলে চিল্লাতে হবে,
তার ছেলে সন্ত্রাস, সে আমাদেরকে হুমকি দিয়ে দেশি অস্ত্র দিয়ে আমাদেরকে বারে বারে হুমকি দেয় মেরে ফেলার।
যারা অপরাধ ভাঙচুর করে রাতের ঘুম হারাম করে দিছে।
ভাটিয়া গুন্ডা দিয়ে।
চলো চলো, রাজ্জাকের বিরুদ্ধে, ইফতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, ভূমি দস্যুর বিরুদ্ধে, রাজ্জাকের বিরুদ্ধে, ইফতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, ভূমি দস্যুর বিরুদ্ধে। চলো চলো।
তুমি কথা বলে দাও, তোমার পরিচয় দাও, কথা দাও।
ভাই একটু বলবেন, এই যে আমরা আপনাদের এই পবায় দেখতে পাচ্ছি যে এই পুকুর কাটার কারণে এই রাস্তাঘাটের যে পরিমাণ ক্ষতি হচ্ছে, রাস্তায় চলাচলের যে বিঘ্ন ঘটতেছে, এই বিষয়ে আপনারা স্থানীয় লোকজন, স্থানীয় প্রশাসনের কাছে কি আপনাদের কোনো প্রতিনিধি দল কি গেছে? এই বিষয়ে আপনারা চাইছেন কোনো?
আমরা চাইছি, আমরা দীর্ঘ 15 দিন থেকে পুকুরটা খনন করেছে নিজ নে, কিন্তু এই পুকুরটা অন্য জমি দখল করে নিয়েছে।
কে সেটা?
এটা হলো পবা উপজেলা বিএনপি সদস্য সচিব রাজ্জাক হোসেন। অত হলো ওরা আমরা বাধা দিয়েছে আমাদেরকে দেশি অস্ত্র দেখে খুব মানে আমাদেরকে আতঙ্ক সৃষ্টি করে রেখেছে। তারপর আমাদের নামে আমরা বাধা দেওয়ার কারণে আমাদেরকে মিথ্যা মামলা দিয়েছে। আমরা বাড়ি থাকতে পারি না, খুব অনেক পুলিশে মানে টাকা জোর দেখে আমাদেরকে বাড়ি ছাড়া খুব করেছে।
কতজনের নামে আপনাদের মামলা হয়েছে?
আমাদের নামে 4 জনের নামে মিথ্যা মামলা করেছে।
বলেছে 20 লাখ টাকা নিব, তারপরে এরা সমাধান করব। আর আমরা আমাদেরকে প্রতিনিয়ত পুলিশে হুমকি এবং আমরা নিরাপদ নাই। আমার বাড়ি কাল আক্রমণ করেছে, ভাড়াটি গুন্ডা নিয়ে কাল আমার বাড়ি আক্রমণ করেছে, সে ভাঙচুর করেছে, সে মহিলা মানুষকে গালাগালি করেছে, সে প্রতিনিয়ত জীবনের হুমকি খাচ্ছি, আমাদের নিরাপদ নাই,
এ পবার মাটিতে রাজ্জাকের মতো সন্ত্রাসী আর ব্যাটার মতো সন্ত্রাসী থাকার অধিকার নাই।
নাই। আগুন জ্বালো।
আচ্ছা,
আমরা
আপনারা দলীয়ভাবে স্থানীয় যারা নেতৃত্ব দিচ্ছে তাদের সাথে এই বিষয়ে কি আপনারা কোনো বিষয় বলেছেন?
বলেছি এখন ও হলো ক্ষমতাবান, এজন্য আমরা কিছু করতে পারিনি, যেহেতু এলাকাবাসী এক হয়েছে এজন্য আমরা।